হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি শীতের সিজনে একটা জনপ্রিয় ভাপা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা তোমাদেরকে খুবই ভালো লাগতে চলেছে। আর আশা করছি তোমাদেরকে আজকের এই ভাপা পিঠার রেসিপি খুব খুব খুবই ভালো লাগবে। তো চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। প্রথমেই দেখো আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এখানে প্রায় তিন কাপ পরিমাণ চালের আটা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিলাম। অল্প অল্প জল দিয়ে এটাকে একটু ভিজিয়ে নিতে হবে। এখন এটা ভালোভাবে আমার ভেজানো হয়ে গেছে। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্রেসার কুকার। প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি জল। আর এদিকে আমি এখন ভাপা পিঠাটাকে রেডি করার আগে একটা জিনিস বলে দিই, এখানে একটা স্টেনার লাগবে। স্টেনারের মধ্যে ভালোভাবে এটাকে স্টেন করে নিতে হবে। আর এখন এটা ভালোভাবে আমার স্টেন হয়ে গেছে। এদিকে দেখো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি নারকেল কোড়া, আর এর মধ্যে দিয়ে দিতে হবে পাউডার মিল্ক দুই থেকে তিন চামচের মতো। খুব ভালোভাবে এবার এটাকে মিক্স করে নিতে হবে। এদিকে আমি নিয়ে নিয়েছি নলেন গুড়। তো এগুলো দিয়ে কিন্তু আমি আমার ভাপা পিঠাটাকে রেডি করব। এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এরপরে এই গ্লাসের মধ্যে এটাকে বসিয়ে দিয়েছি। গ্লাসের মধ্যে বসানোর পর এটাকে আমি রেডি করে নেব। এরপর ঠিক মিডলে দিয়ে দেবো ঘি। এরপরে এর ওপরে দিয়ে দিতে হবে সেই, এর উপরে দিয়ে দিয়েছি নলেন গুড়। পুনরায় এটাকে কোট করে নেব। তো একটা আমার রেডি, আর একটাকেও সেম প্রসেসে রেডি করে নেব।
তো কুকারের জলটা আমি হাফ দিয়েছিলাম। এটা যখন গরম হয়ে যাবে তখন এই যে সিটিটা আছে সেটাকে খুলে নিয়ে এটাকে আমি চাপিয়ে দেব। তো এক থেকে দুই মিনিট টাইম লাগবে এই ভাপা পিঠাটাকে রেডি করার জন্য। এখন আমি এটাকে খুলে নিয়েছি, কারণ খুব ভালোভাবে এটা রেডি হয়েছিল। আর একটাকেও চাপিয়ে নেব। আর একটাকেও সেম প্রসেসে আমি বানিয়ে নিয়েছি। এরপরে আমি আরও একটা কিন্তু বানিয়ে নেব। এগুলো দেখো কত নরম তুলতুলে হয়েছে। এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এগুলো কেমন হয়েছে। এই শীতের সিজনে সকালবেলাতে যদি এরকম একটা ভাপা পিঠার রেসিপি হয় তাহলে একেবারে জমেই যায়। শীতের সিজনে দুর্দান্ত এই ভাপা পিঠাটা খেজুর গুড়ের সঙ্গে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা সাবস্ক্রাইবারের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আর নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই এই ভাপা পিঠাটাকে ট্রাই করে দেখবে আর কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না যে এই ভাপা পিঠার রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে।